নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনারা দেখতে চলেছেন এড়োয়ালী গ্রামের বানফোড়া ও ঘোড়া নাচ। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভক্তরা একে একে তাদের ঢাক নিয়ে, প্রত্যেকটা পাড়ায় আলাদা আলাদা ঢাক থাকে, তারা আসছেন এবং এখানে কিন্তু বানফোড়া হবে। তো দেখতে পাচ্ছেন অনেক কিছু জিনিস আছে, যেমন ঘিয়ে মাখানো সলতে, তারপরে আছে যেটা পোড়াবে, তারপরে আসছে বাবার লীলা ঘোড়া আছে। এক একটা গ্রামে এক এক রকম আছে। এই গ্রামে যেমন লীলা ঘোড়াকে ঘোড়া নাচানো হয়, দেখতে পাচ্ছি ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু সবাই ভক্তি সহকারে আসছেন। আমাদের এই পাড়াতে কিন্তু বান পোড়া হবে। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন আস্তে আস্তে।
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृता। শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ধর্মরাজতলা এটা, এখানে কিন্তু যে মুখোশ নাচি ছিল বা চামুন্ডা নাচি ছিলেন, তিনি কিন্তু আসল ঘট নিয়ে আছেন, তিনি কিন্তু আসল ঘরটি নিয়ে আসবেন এবং যখন এ ঘরটি ভরাবে তার আগে কিন্তু একটি বালিকাকে প্রণাম করা হয়, সেই রীতিটাই চলছে, আপনারা দেখতেই পেলেন। এবার কিন্তু বেরিয়ে পড়া হলো সমস্ত পানফোড়া বা ঘর ভরা এবং ঘোড়া নাচানো শুরু হবে।
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृता। শিব শম্ভু হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সদা যোগী শিরে গঙ্গে নিয়ে ভস্ম সারা অঙ্গে, কর পালন নেত্রীভুবন তব অপার লীলা রঙ্গে, ধর ত্রিশূল নে হস্তে আনো শান্তি শুভ চিত্তে।
দেখতে পাচ্ছেন এখন যে পূর্ণ কলসি ভরে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আসল ঘট। এটি যে মুখোশ নাচায় বা চামুন্ডা নাচায় তিনি কিন্তু একমাত্র ভরতে পারেন। দেখতে পাচ্ছেন সবাই প্রণাম করছে এবং নাচতে নাচতে নিয়ে যাওয়া হচ্ছে। তারপরে কিন্তু পূজা হবে এবং বলিদান প্রথাও কিন্তু এখানে আছে। তো চলুন, কেমন লাগছে অবশ্যই কিন্তু ভিডিওটি জানাবেন।
প্রত্যেকের এই আনন্দের দিন বৈশাখ মাস, এটি তো পুণ্য করার অবশ্যই দরকার। দেখতে পাচ্ছেন কিন্তু প্রত্যেককে আনন্দ সহকারে কিন্তু এই ধর্মটি বা এই উৎসবটি পালন করছেন। শয়ে শয়ে মানুষ এসেছেন এই ভালো মুহূর্তকে চাক্ষুষ করে দেখার জন্য।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मोक्षे मामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे।
এখন দেখতে পাচ্ছেন যে ঘোড়া নাচানো হচ্ছে এখানে বা এই গ্রামে বিশেষত হচ্ছে ঘোড়া নাচানো একটি উল্লেখযোগ্য। এবং এখানে দেখতে পাচ্ছেন যারা ভক্ত হচ্ছে তারাও নাচাচ্ছে এবং যারা ভক্ত হয়নি তারাও কিন্তু নাচাচ্ছেন।
ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने।
সবাই নাচতে নাচতে কিন্তু গ্রাম প্রদক্ষিণ করবেন এবং ধর্মরাজতলায় যাবেন। তারপরে কিন্তু পূজা হবে, পূজা সম্পূর্ণ হবে, বলিদান হবে, তারপর কিন্তু প্রসাদ খেতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা রক্ষাকালী, জয় বা ধর্মরাজ। ধন্যবাদ।
यौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि वागीश्वरि शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरा।